ফেসবুকে বিভিন্ন পোস্টও দেখেন, তো এর মধ্যে একটা গ্রুপ দেখেন যে ফেসবুকে স্ক্রলিং করতে করতে যে দেখে যে দোয়া কবুলের অলৌকিক গল্প, এরকম একটা ফেসবুক পেজ সে পায়। ওই পেজে আবার একটা পোস্ট দেওয়া ছিল, সেই পোস্টটা ছিল এরকম যে তদবির রুকায়া, যে যেখানে একজন এরকম বাচ্চা হয় না এরকম একজন মা আর কি, সেখানে পোস্ট দিয়েছেন যে তার বিভিন্ন অনেক তরিকা পালন করে তার বাচ্চা হয়েছে। তো এইটা দেখে সে ওইখানকার যে মেসেঞ্জার গ্রুপে ওই যোগাযোগ করে একটা মহিলার সাথে, এই সানজিদা আলো। তো সানজিদা আলো তখন তাকে বলে যে এটা আসলে আমার এই কারিশমাটা হয়েছে, অন্য আর একটা গ্রুপ লিঙ্ক আছে, ফেসবুক আইডি লিঙ্ক আছে, সেটা হচ্ছে তাকিয়া বা তাকোয়া। এই তাকোয়াটা ওই লিঙ্কে আপনি একটু যোগাযোগ করতে পারেন। তখন তাকে রেফার করে দিল তাকোয়াতে। এটা কিন্তু জানুয়ারি মাসের ঘটনা, 15 তারিখ বা 16 তারিখ, 15 তারিখের ঘটনা। তো এরপরে তাকোয়াতে সে যোগাযোগ করে ওইখানে একটা মহিলার সাথে তার সাথে যোগাযোগ হয় এবং যোগাযোগ হওয়ার পরে সে মহিলা বলে হ্যাঁ আমরা মোটামুটি এই ধরনের কার্যক্রম আমরা ইতিপূর্বে অনেক করেছি এবং আমাদের কাছে মুশকিল যত আছে এটা আহসান হয়েছে, তো আপনি এটা এদিকে আসতে পারেন। তো এখানে আমরা যেভাবে বলবো সেভাবে কাজ করলে এটা কিন্তু কাউকে বলা যাবে না বা শেয়ার করা যাবে না। তো বলে যে কীভাবে করব? তো বলে যে আপনার ব্যবহার্য যে সামগ্রীগুলো আছে, জিনিসপত্র আছে, মনে করেন আপনি তেল ব্যবহার করেন বা সাবান ব্যবহার করেন বা আপনার হচ্ছে যে পরনের কাপড় চোপড়, এগুলো হচ্ছে আমাদের কাছে পাঠাইতে হবে। পাঠাইলে আমরা এটা ঝাড়ফুঁক দিয়ে দিলে ওটাই যদি আপনি পরিধান করেন সেক্ষেত্রে আপনার কিন্তু এটা আমার যেটা হয়েছে এটা আপনারও হবে, বা আমি এরকম বহু এরকম ঘটনা হয়েছে। তো তার সাথে সাথে যেটা ছোট্ট একটা বিষয় ছিল, এটা কিন্তু প্রথমে বলে নাই যে স্বর্ণের বিষয় কিন্তু এড়িয়ে গেছে আর কি প্রথম দিকে। তো ওই সময় বলছে যে পাঠানোর আগে আপনি একটা কাজ করেন, 6100 টাকা পাঠান, এখানে অনেক কিছু লাগবে, ঝাড়ফুঁক দিতে গেলে তো অনেক কিছু কিনতে হয় আমাদের। তো তখন সে বিশেষ করে 6100 টাকা পাঠাইছে তার এক বিকাশ নম্বরে। তো বিকাশ নম্বরে পাঠালো। এরপরে আবার তার সাথে পরে আবার যোগাযোগ করে বললো যে ব্যবহার্য সামগ্রীর মধ্যে তো স্বর্ণ আছে আপনার, তো স্বর্ণ তো থাকার কথা আপনার কাছে, তাহলে এই স্বর্ণগুলো না পাঠিয়ে দিন। তখন সে প্রথমে 10 ভরি স্বর্ণ পাঠাইছে। মাঝখানে 15 দিন 10-15 দিন গ্যাপ হয়ে গেছে, এর মধ্যে তো কোনো কিছু হয় না। এখন এই মহিলা যিনি ভিকটিম আফরোজা হোসেন, তো উনি বলেন যে আমার এর মধ্যে তো কোনো লক্ষণ দেখতেছি না, বা এক মাসের কাছাকাছি হয়ে গেছে। তখন বললো যে এর মধ্যে মনে হয় কিছু ঘাপলা আছে, আপনি যে 10 ভরি স্বর্ণ পাঠালেন তো এটা মনে হয় সব পাঠান নাই, আরও মনে হয় বাকি আছে। তো আরও বাকি আছে কত? পরে বলো যে আরও তো আমার কাছে হ্যাঁ আরও কিছু বাকি আছে, আমি আসলে লুকাইছিলাম, তো তাহলে ওটাও পাঠিয়ে দেন। পরে 15 ভরি আরও পাঠিয়ে দেয়। যখন সব মিলে 25 ভরি স্বর্ণতে সে দিল, তখন এবং ৬,১০০ টাকা দিল, দেওয়ার পরে সে বুঝলো যে আসলে সে প্রতারণার শিকার হয়েছে। মেসেঞ্জার গ্রুপ বন্ধ হয়ে গেছে, মানে যেটা যেটা সে যোগাযোগ করতেছিল সবগুলো ব্লক করে দেওয়া। এরপরে তো ফেব্রুয়ারি মাসে সে পুলিশের কাছে আসে। ওই যে ৬,১০০ টাকা পাঠাইছিল, ওই সূত্র ধরে কিন্তু মোটামুটি আমরা এটার আদ্যপান্ত একটু খুঁজে বের করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।